তো আগের দিন সোনার দোকান থেকে কি নিলাম সেটা আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে একটা নতুন ব্লগ আজকে এখান থেকেই শুরু করে দিলাম। তো এখন হচ্ছে দেখো বাবু চলে গেছে স্কুল, আর স্নান সেরে প্রথমেই আমি পুজোটা করি, তাই জন্য আর কি পুজো করতে চলে এসেছি। তো একজন তো চলে গেছে গোপাল সোনা, তো আর একজনকেও ভাবলাম যে স্নান করিয়ে একদম রেডি করিয়ে দিই, একটা সুন্দর জামা পরিয়ে দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো ওদিকে কিন্তু পুজো সেরে আমি চলে এসেছি কিচেনে বন্ধুরা। তো যেহেতু বাপি আর তোমার দাদাভাই উঠে গেছিলো, তার জন্য আর কি ওদের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছিলাম। তো চায়ের সঙ্গে আজকে দেখো করেছি হচ্ছে তোমার বাদাম ভাজা, চীনা বাদাম হয় সেটা আর কি আমি কড়াইতেই ভেজে নিয়েছি, আর একটু পাঁপড় ভেজেছি। তো বেশ কয়েকদিন হয়ে গেল দেখছি আর কি শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, মানে শরীরটা একদম দুর্বল লাগছে। তাই জন্য আর কি কিছুদিন আর কি মানে আমন্ড, কাজু আর কিশমিশ তো এইসবগুলো আর কি ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে আর কি সেইটা আর কি খাচ্ছি, তো যাতে করে একটু এনার্জি পাই কাজের জন্য। না হলে কিন্তু একদমই এত যা প্রচণ্ড গরম পড়েছে, তার উপরে এই যে কাজ দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো যারা করছো আমার মতো হাউস ওয়াইফ আছো তারা নিশ্চয়ই জানবে যে কীরকম হারে গরম পড়েছে, কতটা কষ্ট হচ্ছে। তাই জন্য আর কি সকালেই আর কি আমি খালি পেটে আগে জল আর এটা খেয়ে নিলাম। তো কতক্ষণই বা আর বসে থাকবো বলো, বসে থাকলে তো আর চলবে না, তাই ভাবলাম যে কাজে লেগে পড়ি। যত তাড়াতাড়ি কিন্তু আমি কাজগুলো সারতে পারবো ততই কিন্তু আগে আমার ছুটি, তো এগুলো তো করতেই হবে। তো আর আগের দিন গেছিলাম না, মানে গেঞ্জি মানে ওখানে গেছিলাম, তো ওখানে আর কি ওখান থেকে এই আটাটা নিয়ে আসছি। তো এই আটাটা ভীষণই সুন্দর সফট হয়, তো ওখানে আর কি আমরা যখনই যাই তখনই আর কি আটাটা নিয়ে আসি আর কি, এ খুব সুন্দর আর কি আটাটা। তো চলো এটা এখন রেখে দেবো। আর পেপারটা না আসার সময় ফেটে গেছিলো, তোমাদের দাদাভাই স্কুটির নিচে করে নিয়েছিল, তখনই আর কি পেপারটা ফেটে গেছিলো।
চলো ওদিকে কিন্তু জায়গার জিনিস জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে হচ্ছে মা কিছু আর কি বাজার পাঠিয়েছে, মানে কিছু আর কি টুকিটাকি বাবুর খাবার কিছু যেগুলো ছিল না সেগুলো পাঠিয়েছে। তো ওর জন্য কয়েকটা হচ্ছে পাঠিয়েছিল তোমার ফ্রুটি। তো যেহেতু ফ্রুটিটা খেতে পছন্দ করে তাই জন্য কয়েকটা পাঠিয়ে দিয়েছে, সেগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি আর কি। তো চলো ওদিকে কিন্তু আমি রেখে দিলাম। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু তাড়াতাড়ি বসাতে হবে, যেহেতু আমাদের দাদাভাইরা একটু তাড়াতাড়ি বেরোবে, তাই জন্য কিন্তু আমি একেবারে ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, আর এদিকে ভাতটা হবে। তো এদিকে আমার টুকিটাকি যে কাজগুলো বাকি আছে সেগুলোও কিন্তু হতে থাকবে।
আমাদের কী কী রান্না হবে? আলু কচু দিয়ে পালং শাকের তরকারি হবে। আর এখানে দেখো মাছগুলো ধুয়ে রেখেছি, ভোলা মাছ আছে, আর আগের দিনের কয়েকটা ভেটকি মাছ আছে চাকা, আর একটু মা পোনা মাছ নিয়েছে। আর এই যে এখানে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আর কি পালং শাকটা হবে।
আজকে আমাদের দুপুরের মেনু। আর এদিকে কিন্তু ভাতটা আমি আগেই করে নিয়েছি। আজকে তোমার দাদাভাইয়ের একটু আগেই যাবে, মানে তাড়াতাড়ি বেরোবে। আর তো চলো এদের এখন দুদিকে আর কি তরকারিগুলো বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই যে আগের দিন কী নিলাম আমি। তো যেহেতু আমার নপুরটা খারাপ হয়ে গেছিলো তাই সেটা দিয়ে আর কি বদলে এই নপুরটা নিয়েছি আমি। তো এই যে দেখো, তো এই নপুরটা আর কি যে যেটা আমি দিয়েছি তার থেকে একটু পয়সা আর কি বেশি দিতে হয়েছে। তো এই যে এটা নপুর, মানে ছোটো ছোটো গোল গোল করা আর তার মধ্যে দিয়ে একটা করে টিপ টিপ বসানো আছে, একদম সরু চেনের মধ্যে, যেহেতু বাড়িতে পরে থাকবো তাই জন্য কিন্তু ভারী চেন নিইনি, তো এটাই নিয়েছি। তো এটা অনেকগুলো চেন ছিল, তার মধ্যে থেকে আর কি এটাই আমার বেশি পছন্দ হয়েছে। তো এই ধরনের এই ডিজাইনটা আমি একবারও পরিনি, তো অনেক ধরনের ডিজাইন করা হয়েছে, তো এটা পরা হয়নি। আর যেগুলো ছিল সব অনেক চওড়া, তো তাই জন্য আর কি নিইনি, এটাই নিয়েছি। তো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও বন্ধুরা। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন আবার।
ওপরে
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
ফোনটা।